দিনটি ছিল বৃহস্পতিবার, আর এই দিনটায় আমরা কতই না মজা করতাম ক্লাসে। সব ফ্রেন্ডরা মিলে কত হাসাহাসি মজা করছিলাম। এখন সবাই আলাদা, যে যার মতন আলাদা হয়ে গেছি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। সকালে উঠতেছি কারণ প্রশিক্ষণে যেতে হবে। আর সকালবেলা উঠেই দেখি হচ্ছে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো ভালো ছিল অনেক, তো ভাবলাম একটু ভিডিও করি। তার মধ্যে আমি উপস্থিত হতে হয়, কারণ খুবই বৃষ্টি পড়ছিল, রাস্তা থেমে থেমে আসতে হচ্ছে, নাহলে সব গাটা ভিজে যেত। তো একটু পরেই হচ্ছে আমি প্রশিক্ষণে চলে আসলাম, মানে এটা স্কুল। তো আমি ট্রেডে হচ্ছে বিউটি কেয়ার করতেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তখন চলে আসলাম। আর আজকে বেশি জন আসেনি, পিছনের মধ্যে হচ্ছে আমরা সাতজন এসেছিলাম। তোমরা অবশ্যই একটু আমার জন্য প্রে করবা, আমি যেন একজন দক্ষ বিউটিশিয়ান হতে পারি। চার ঘন্টা ক্লাস করতে হয়, তো আজকে তাড়াতাড়ি ছুটি দিয়েছিল। এখানে ফুলের দোকানগুলো খোলা ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। বৃষ্টি তো পড়তেই ছিল, আর এখানে একটু আমি একটু নাস্তা করব। রাস্তার সাইডেই দোকানগুলোতে পেঁয়াজি সিঙ্গারা খেতে অনেক মজা লাগে। আপনারা কী কী খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। সিঙ্গারা হাউসের থেকে এটা আরও মানে বেস্ট লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.